এখন আমার এই ব্রাউজারের মধ্যে আমার ইউটিউব চ্যানেল আছে, বুঝলেন, একাধিক চ্যানেল আছে, একাধিক বাইরের অ্যাক্সেস আছে মনে করেন। এখন এই জায়গায় আমার এই যে আমি এক্সটেনশনটা, ভিআইডিকিউ এক্সটেনশনটা, এই এক্সটেনশনটা আমি এটা পেইড, মাসে সাড়ে তিনশো টাকা আমাকে দিতে হয়, ঠিক আছে। এখন আমি যেহেতু খুব ব্যস্ত থাকি, আমার এত টাইম নাই, ঠিক আছে, আমি কি করি এখান থেকে সহজে মানে কম টাইমের মধ্যে আমি কিওয়ার্ড রিসার্চ করি। এখন এখানে কিওয়ার্ড রিসার্চের সিস্টেমটা কি, সিস্টেম সেম এক, আপনি ফ্রিতে যা রিসার্চ করছেন এখানে যা রিসার্চ করবেন সেম এক, কিন্তু এখানে অনেক কিছু বাড়তি দিবে। কি কি বাড়তি দিবে এবার চেক করেন। দেখেন আমি এখানে লিখলাম মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, তার মানে আমরা কি শেখাচ্ছি এখন, এই টুলস দিয়ে কিওয়ার্ড রিসার্চ, ডিজিটাল মার্কেটিং লিখে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই যে সার্চ ভলিউম, রেজাল্ট কিন্তু একই দিছে। দেখেন হাই, হাইলি কম্পিটিশন, মানে হাইলি কম্পিটিশন এবং সার্চ ভলিউম একই, কিন্তু এখানে আমাকে বাড়তি কি ফ্যাসিলিটি দিচ্ছে এবার আসেন। এই জায়গায় তো আপনার যে কয়টা শো দেখাচ্ছে, পাঁচটা দেখাচ্ছে, আরো দুইশো অষ্টআশিটা আমি দেখতে পাবো, এখানেও আরো দুইশো অষ্টআশি আমি দেখতে পাবো, এখানে একশো তিয়াত্তরটা দেখতে পাবো। এখন আসেন, আমি চাচ্ছি এই ডিজিটাল মার্কেটিং নিয়ে যে কিওয়ার্ডগুলো আছে, আমি তো বিভিন্ন ফ্রি টুলসে দেখলাম, সব এখন এই জায়গার ভিতরে পাবেন। এখন আসে রিলেটেড কিওয়ার্ড, এই রিলেটেড কিওয়ার্ড কি কি আছে দেখবো আমি। এই যে দেখেন আপনি এখন সব দিয়ে দিছে, ঠিক আছে, এই সব দিয়ে দিছে। আপনি এখান থেকে সুন্দর করে বাছাই করতে হবে। এখন কিভাবে বাছাই করবো আমরা, ফাইনালি দেখেন বাছাই করবো কি করে। এই যে দেখেন আমার মেইন ডিজিটাল মার্কেটিং কিওয়ার্ড, এর আন্ডারে দেখেন অনেক কিওয়ার্ড দিছে। আমি এখান থেকে কি দেখতে পারতেছি, সার্চ ভলিউম হাই নেব না, মিডিয়াম, ঠিক আছে, মিডিয়াম মিডিয়াম আমি অনেক ক্ষেত্রে নিতে পারি, কিন্তু হাই বা ভেরি হাই কোনো সময় নিব না। এটা সার্চ ভলিউম অনেক বেশি আছে, মিডিয়াম আছে, এটা নেওয়া যাবে, যদিও বা মিডিয়াম কিন্তু সার্চ ভলিউম বেশি আছে, ঠিক আছে, এটা মিডিয়াম সার্চ ভলিউম বেশি আছে, কিন্তু আপনার সাথে সেটা যায় কিনা সেটা বুঝতে হবে। শুধু মিডিয়াম দেখলাম সার্চ ভলিউম আছে নিব তা না, আপনি রিলেটেড কিওয়ার্ডগুলো এখান থেকে বাছাই করতে হবে যে আমি ডিজিটাল মার্কেটিং কি চাচ্ছি সেই কিওয়ার্ডগুলো বাছাই করতে হবে। করে আমি সাপোজ এটা এটা আমার সাথে সম্পৃক্ত ডিজিটাল মার্কেটিং টিউটোরিয়াল, আচ্ছা এটা আমি নিতে চাচ্ছি, আমি দেখি সার্চ ভলিউম কি, সার্চ ভলিউম হাই আছে, না এটা নেওয়া যাবে না, থাক, আমি এখানে খুঁজতে থাকবো ডিজিটাল মার্কেটিং ইন অস্ট্রেলিয়া, না আমার তো অস্ট্রেলিয়ার দরকার নাই, ডিজিটাল মার্কেটিং ইন কানাডা আমার দরকার নাই, digital marketing in five কি লেখা জানি না, কোনো একটা ইয়ে মনে হয়। আচ্ছা যাক, এভাবে আপনাকে খুঁজতে হবে। ডিজিটাল মার্কেটিং ইউনাইটেড স্টেট, এভাবে আপনাকে খুঁজতে হবে, খুঁজে আপনি অ্যাকচুয়াল কিওয়ার্ডগুলো বাছাই করে নিতে হবে, ঠিক আছে? বাছাই করে নিতে। এখন কিভাবে আপনি নেবেন? সাপোজ আমি মনে করতেছি এই কিওয়ার্ডটা, এই কিওয়ার্ডটা আমি নিব, আমি এখানে টিক মার্ক দিলাম। এই যে দেখেন নিচে কপি হচ্ছে, নিচে হচ্ছে সব কি হচ্ছে, মার্ক হচ্ছে। আমি কোনটা চাচ্ছি আর কোনটা চাচ্ছি, আমি লো ভিতরে দেখি, লো লো বা ভেরি লো যাই কিছু হোক, এটার মধ্যে আমি কিছু দেখি, মার্কেটিং অ্যানালাইটিক, আচ্ছা যাই হোক এটা আমার সাথে যায় কি যায় না। এভাবে আপনাকে খুঁজতে হবে, খুঁজে আপনি ফাইনাল করবেন, কিন্তু সমস্ত কিছু এখানে। আচ্ছা আমি মনে করলাম এখান থেকে একটা পাইছি, একটাই আমি কপি, যে কপি করলাম, আমি নিয়ে আমার ট্রান্সলেটে রাখি, গুগল ট্রান্সলেটে আমি রেখে দিই। সিস্টেম বোঝেন, সিস্টেম খালি দেখেন, আমি এটা রেখে দিলাম। আচ্ছা লেখা লেখার পরে আমি চাচ্ছি যে এখান থেকে না, আমি এই এখান থেকে কিছু পাচ্ছি না তেমন, আমার সাথে ম্যাচ করতেছি না বা কম্পিটিশন বেশি। এখন আসেন ম্যাচিং টাইম, আমি রিলেটেডে দেখলাম, তারপর ম্যাচিং টার্মসে দেখবো আমি, ঠিক আছে? এখান থেকে আমি এখন চেক করতেছি, চেক করতেছি ভেরি লো, এটা কি ডিজিটাল মার্কেটিং, এটা অন্য একটা দেশের মনে হয় ইয়ে, এরকম ভাবে আপনি চেক করবেন, চেক করে করে করে, কারণ ডিজিটাল মার্কেটিং এটা হাইলি কম্পিটিটিভ, এই জন্য আপনারা পাচ্ছেন না, সমস্যা নাই, ঠিক আছে? এভাবে আপনাকে চেক করতে হবে, চেক করে চেক করে digital marketing institute, digital marketing institute, এটা সার্চ ভলিউম ভালো আছে, চোদ্দ হাজার লোক সার্চ করে, লো কত ভলিউম হলে নিবেন, কত ভলিউম হলে নিবেন না, এগুলো পরে কথা বলবো। জাস্ট সিস্টেম দেখেন, এটা আমি কপি করলাম যে এটা আমার জন্য ভালো সুইটেবল, ঠিক আছে? Digital marketing course in Tamil, না দরকার নাই। Digital marketing course, digital marketing funnel দরকার নাই। আচ্ছা যাই হোক, এভাবে আমি চেক করব। Low digital marketing, digital marketing company, এগুলো high, digital marketing agency, website, WordPress, what is funnel দরকার নাই। আপনি এটা হচ্ছে সময় সেভ করবে। আমি নিচের দিকে যাই একটু, ভেরি লো কি আছে, digital marketing, digital marketing and A I, buyer personal marketing digital. আচ্ছা এটা এটা আমি নিলাম। এরকম ভাবে আমি বাছাই করে আমি কিছু বাছাই করি, ঠিক আছে? সাপোজ বাছাই করার পরে আমি এখানে যে কপি করব, কপি করে নিয়ে আমার ট্রান্সলেট হবে। তার মানে এভাবে আমি সব কালেক্ট করব এসইও করার আগে, ঠিক আছে? আর যখন এসইও করবো তখন তো বুঝতেই পারবেন। এভাবে আপনারা পেইড টুলস থেকে ইজিলি কভার করতে পারবেন। তার মানে পেইড টুলসের পার্থক্য শুধু হচ্ছে আপনি অনেক ডাটা এক জায়গাতে পাবেন, আর ভিআইডিকিউ থাকলে আপনি আপনার অন্য কোনো সাইডে যায় অ্যানালাইসিস করার প্রয়োজন নাই। আবার কোশ্চেন, আমি যদি চাই যে কোশ্চেন রিলেটেড কিছু দেখে আসে কিনা এই রিলেটেড, ঠিক আছে, আপনি থাকলে অবশ্যই দিবে, না থাকলে তো জোর করে আপনি দিবে না, ঠিক আছে। কোশ্চেন রিলেটেড, এই যে কোশ্চেন রিলেটেড অনেকগুলা কিওয়ার্ড আপনি এখানে পাবেন, how to get Google analytic, how to make digital marketing agency, ঠিক আছে। যাই হোক, অনেক এইভাবে আপনি অনেক আইডিয়া, তার মানে সমস্ত ইউটিউবের কিওয়ার্ডগুলো সব এখানে পাবেন, আপনাকে শুধু বাছাই করে বুঝে নিতে হবে। তার মানে আমি পেইড টুলস দিয়ে কিভাবে করবেন সেটা দেখালাম। আচ্ছা, পেইড টুলসের আরেকটা পার্ট দেখাবো। আপনি যখন এআই জেনারেটরে যাবেন, দেখেন এই জায়গায় ডিজিটাল মার্কেটিং আমি লিখলাম, এই ডিজিটাল মার্কেটিং লিখলে আপনাকে এখান থেকে কি পাবেন, আপনি এখান থেকে টাইটেল তৈরি আইডিয়া পাবেন, ডেসক্রিপশন দেওয়ার আইডিয়া পাবেন এবং আপনি ইমেজের আইডিয়া পাবেন। এই যে জেনারেট দিলাম, কিন্তু ফ্রিতে আপনি এগুলা পাবেন না। আপনারা তো মনে করছেন কোন পাগলের পাল্টায় পড়ছি, তো ক্লাস ধরলে ছাড়ে না, তো সমস্যা নেই, আমার ধারাবাহিকতা আমি আগাবো। আপনারা যাই যে থাকবেন থাকেন, আর বেশিক্ষণ চাই, আর যার যার কাজ আছে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি খুঁটে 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 একদম এ টু জেড না বোঝানো পর্যন্ত আমি ক্লাস ছাড়বো না। লোড হোক, হ্যাঁ, এটা এই টপিকটাই শেষ ইনশাল্লাহ। এর বাইরে কিওয়ার্ড রিসার্চে আর কোনো পার্ট নাই। তারপরে আমরা প্র্যাকটিক্যালি কাজ করবার করবো। এই যে দেখেন, এখানে আমাকে একটা টাইটেল দিছে, বাট টাইটেলটা কিন্তু সরাসরি দিলই আর নিল নিয়ে নিলেন তা কিন্তু না, স্ট্র্যাটেজি চেঞ্জ করবেন, অন্য ঘুরাই ফিরাই টাইটেল চাবেন, ঠিক আছে। তারা বলতেছে master digital marketing in ten minutes with যাই কিছু হোক অত কিছু, বুঝতেছি এটা আমার সাথে সম্পৃক্ত না, মেলেনি, কিন্তু দেয় টাইটেল দেয়, এই যে ডিসক্রিপশন দেয়, এবং এখানে আপনি কিছু ট্যাগ দিবে, বাট এই ট্যাগগুলো আমরা নিব না, আইডিয়া নিব নিব না। এই যে দেখেন কিছু থাম্বনেইল দিছে আপনাকে, যে আপনি এভাবে ডিজাইন, এই থাম্বনেইল নিয়ে ক্যানভা দিয়েও আপনি ডিজাইন করতে পারেন। আচ্ছা, আমি চাচ্ছি যে এটা যে আমাকে দিল, এ তো আসলে আমার সাথে সম্পৃক্ত না, আপনি স্ট্র্যাটেজি চেঞ্জ করেন, ডিজিটাল মার্কেটিং টিউটোরিয়াল দেন।
এভাবে আপনি চেঞ্জ করে দেখেন, আপনি সঠিক একটা আইডিয়া নিতে পারেন। দেখেন unlimited digital marketing guide step by step for beginners, সুন্দর একটা টাইটেল দিয়েছে এবং একটা ডিসক্রিপশন দিয়েছে। আপনি এই টাইটেলটা এখান থেকে
ভাইয়া, স্ক্রিনটা একটু বড় করে দেন, দেখতে পাচ্ছি না।
আর বড় হবে না, আপনার মোবাইল থেকে সমস্যা, মোবাইলে দেখতেছেন এই জন্য হয়তো বা হবে, এমনি স্ক্রিন স্বাভাবিক যা আছে তাই, এর বাইরে বড় হবে না। আপনার ডিভাইস বড় নাই, তার মানে হচ্ছে আপনার ডিসপ্লে ছোট তাই বুঝতেছেন না, এটা আপনার ওখান থেকেই সমস্যা আপনার। হ্যাঁ আচ্ছা, এখন ওখান থেকে কি করলাম, আমি টাইটেলটা নিলাম। সাপোজ এটা আমি ক্লিয়ার করি, এই যে টাইটেল, টাইটেলটা আমি নিলাম, এই টাইটেলটাই যে আমি দিব তা কিন্তু না, জাস্ট আমি বুঝাচ্ছি ডিসক্রিপশনের ক্ষেত্রে এই টাইটেল ব্যবহার করব, বাট এসইও করার ক্ষেত্রে এই টাইটেল ব্যবহার করব না। এবং আমি এই যে কপি করে ডিসক্রিপশনটা নিলাম, নিয়ে আমি এর সাথে ডিসক্রিপশনটা অ্যাড করব। তার মানে আমি একটা আমার যে ভিডিও থাম্বনেইলের মধ্যে, সরি ভিডিওর মধ্যে একটা ডিসক্রিপশন দিতে হবে, আমি এখান থেকে একটা ডিসক্রিপশন আইডিয়া নিয়ে নিতে পারি, বা এখান থেকে একটা ডিসক্রিপশন রিলেটেড হলে আমি নিব, নিয়ে আমি ইচ্ছা করলে কিছু চেঞ্জ করে দিতে পারি। তার মানে আমি বুঝাইলাম যে মূলত হচ্ছে পেইড টুলস এর মধ্যে থেকে আপনি সমস্ত কিওয়ার্ড এখানে পাবেন, বাট আপনাকে বাছাই করে নিতে হবে। আবার সার্চ ভলিউম এখান থেকে সরাসরি দেখতে পাবেন, ঠিক আছে। আর এখান থেকে কিওয়ার্ড মানে টাইটেল, কিওয়ার্ডের উপর ভিত্তি করে টাইটেল জেনারেট করতে পারবেন, সেটাকে রিভাইজ করে আপনাকে সেট করতে পারবেন, ডিসক্রিপশন দিতে পারেন, ডিসক্রিপশনটা আরো ইউনিক করতে পারেন, বাট আইডিয়াটা পেয়ে যাবেন। তার মানে আমার ক্লাস এখানে শেষ। আজকে আমার ক্লাসের টপিকস কি ছিল আমি রিক্যাপ করব, তারপর আপনাদের প্রশ্ন নিব। যে এসইও, ইউটিউবের ভিডিও এসইও করার ক্ষেত্রে ইউটিউবে ভিডিও হোক, তার চ্যানেল হোক, তার হচ্ছে প্লেলিস্ট হোক, যেটাই হোক, এসইও করার ক্ষেত্রে আমাকে কিছু জায়গা সাহায্য নেবে, হতে পারে সেটা এক্সটেনশন, হতে পারে বিভিন্ন ওয়েবসাইট বা টুলস, যেটাই হোক। কার কার সাহায্য নিব, vidiq সাহায্য নেব, টিউববাডির সাহায্য নেব, চ্যাটজিপিটি সাহায্য নেব, এবং আমি আরো বেশ কিছু সাইট আছে যে সাইটের আমি সাহায্য নিব, নিয়ে আমি কিওয়ার্ড রিসার্চ করব। এবং যার সাহায্য নিব, যদি সে এক্সটেনশন হয় এক্সটেনশন আমি অ্যাড করে নিব, যদি কোনো সাইটে সাইন আপ করতে হয় আমি সাইন আপ করব, আর যেগুলো ফ্রিতে আমাকে সরাসরি দিচ্ছে আমি সরাসরি নিব। তার মানে হচ্ছে কিওয়ার্ড রিসার্চের পার্টটা আজকে কভার করলাম। এখন পরবর্তী ক্লাসে আমি কি কভার করব, ওই যে গত ক্লাসে আমরা যে চ্যানেল এসইওটা ফাইনালি করি নাই, শুধু হিন্টস দিয়েছিলাম এবং প্লেলিস্ট এসইও, যেহেতু আমরা কিওয়ার্ড রিসার্চ করা শিখে গেছি, এখন আমরা পরবর্তী ক্লাসে চ্যানেল এসইও অর্থাৎ কিওয়ার্ড রিসার্চ করব, করে চ্যানেল এসইও করব।
অর্থাৎ চ্যানেলের ডেসক্রিপশন কিভাবে কিওয়ার্ডের উপর টার্গেট করে লিখব এবং কিওয়ার্ডগুলো কিভাবে প্লেসমেন্ট করব ভিতরে এবং ওর ডেসক্রিপশনের ভিতরে, এবং প্লেলিস্ট কিভাবে এসইও করব। কারণ আমরা যদি কিওয়ার্ড রিসার্চই না জানি আমরা কিভাবে এসইও করব। তাই কিওয়ার্ড রিসার্চটা আজকে কভার করলাম। আগামী ক্লাসে আপনাদের চ্যানেল এসইও করা এবং প্লেলিস্ট এসইও করা দেখাবো, তারপরে ধারাবাহিকভাবে ভিডিও এসইও করা শুরু হয়ে যাবে। তো ইনশাল্লাহ আজকে ক্লাসটা এখানেই শেষ। আমি ভিডিও ল্যান্ডারিং এ দিচ্ছি, দিয়ে আপনার প্রশ্ন নেব।